আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে হত্যা মামলার সেঞ্চুরি পূর্ণ হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর গত ১৩ আগস্ট রাজধানীতে প্রথম একটি হত্যা মামলা দায়ের হয় Sheikh Hasina সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে। সবশেষ ২৯ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় Sheikh Hasina সহ ৫২ জনের নাম উল্লেখ করে গণহত্যার অভিযোগে মামলা হয়। একই দিন ঢাকার খিলগাঁওয়ে একটি হত্যা মামলা এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন আদালত। সাংবাদিক হাসান মাহমুদকে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ ৩৫ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। গত ১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ছাত্র জনতা আন্দোলনে পুলিশ ও সরকার দলীয় লোকজনের হামলায় নিহতদের পরিবারের পক্ষে এসব মামলা করা হয়েছে। মামলাগুলোর মধ্যে গণহত্যার অভিযোগে ৮টি মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় দাখিল হয়েছে। আর ৯২টি মামলা দায়ের হয়েছে দেশের বিভিন্ন থানায়। এর মধ্যে একটি মামলা রয়েছে অপহরণ করে গুম করার অভিযোগে।